হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। রমজানের জন্য অনেকগুলো বাজার করে নিয়ে আসছে আমার হাজব্যান্ড, তো সেগুলো আপনাদের মাঝে শেয়ার করব কী কী নিয়ে আসছে। এখানে নিয়ে আসছে দুটো মাংস রান্নার মশলা। এগুলো হচ্ছে যে গরুর মাংসের মশলা, যেটা আমি মাংস রান্না করার সময় দিয়ে থাকি সেটা। এগুলো আরও অনেক বড় ছিল আগে, দিন দিন মনে হয় চুরি করে ফেলতেছে, ছোট করে ফেলছে একদম। এগুলো হচ্ছে যে একটা একশো দশ টাকা, কিন্তু ছোট করে ফেলছে। যাই হোক, এখানে মনে হয় এটা টমেটো আমি। এগুলো হচ্ছে যে গরম মশলা, আর এগুলো হচ্ছে যে কতগুলো টমেটো নিয়ে আসছে কি আর বলবো। এদিকে হচ্ছে যে ধনিয়া পাতা, মনে হয় পুদিনা পাতা সহ নিয়ে আসছে। হ্যাঁ, এখানে পুদিনা পাতা সহ ধনিয়া পাতা সহ নিয়ে আসছে রমজানের জন্য। তারপরে এদিকে নিয়ে আসছে একটা লাউ, মাংসের হাড় দিয়ে রান্না করব। এদিকে এগুলো হচ্ছে যে সিম। ওয়াও, বড়িগুলো অনেক সুন্দর। আজকের একটা ভিডিওতে বড়ি মাখা দেখেছিলাম, কিন্তু আমি বলি নাই, উনি কিভাবে বুঝতে পারছে জানি না। বড়িগুলো আসলে অনেক সুন্দর, মনে হচ্ছে যে খুব মিষ্টি হবে। এদিকে কাঁচামরিচ নিয়ে আসছে। তারপর সালাদ করার জন্য শসা নিয়ে আসছে। দেন গাজরের কথা বলি নাই, কারণ গাজর হচ্ছে যে বাসায় আছে। লেবুও নিয়ে এসছে, লেবু ছিল, যেগুলো ছিল পাশের বাসার আন্টির নাকি মেহমান আসতেছে, ওনাকে দিয়ে দিয়েছি, তো আবার আনতে বলেছি। তো এদিকে নিয়ে আসছে মুড়ি। এখানে হচ্ছে যে আমরা যে দোকানটা থেকে বাজার করি ওখানে নাকি পাঁচ লিটার দুই লিটারের কোনো তেল নেই, যার কারণে এরকম এক লিটারের নিয়ে আসতে হয়েছে। তারপর নিয়ে আসছে দুধ। এখানে হচ্ছে যে এটা কাপড় ধোয়ার পাউডার, চিরা উনি অনেকগুলো নিয়ে আসছে, এতগুলো চিরা কেউ খায় না আমাদের বাসায়। এগুলো হচ্ছে চিনি, মেবি লাল চিনি। তারপর নিয়ে আসছে ছোলা, এগুলো সব রমজানের জন্য।
তো একটা চালের বস্তাও নিয়ে আসছে, কিন্তু চালের বস্তাটা নিয়ে অনেক টেনশনে আছি। কারণ হচ্ছে যে এটা আমরা যে চালের বস্তাটা খাই ওই চালের বস্তাটা না, এটা আরেকটা নিয়ে আসছে। তো রমজান মাসে সবসময় আমার কেন জানি না এরকম হয়, জানি না, প্রত্যেক মানে রমজানে এসে আমি যে চালটা খাই ওটা পাওয়া যায় না, লাস্টে আরেকটা নিয়ে আসে, ওইটা ভাত ভালো হয় না, সেজন্য আবার চেঞ্জ করতে হয়, অনেক কষ্ট পেরা। তো সবাই দোয়া করবেন যে যেন এই চালের বস্তাটা চেঞ্জ করতে না হয়, আমার মনের মতো হয়, সবাই ভালো মতো খেতে পারি। কারণ রমজানে অনেক সময় ভাত থেকে গেলে নষ্ট হয়ে যায়, খাওয়া হয় না। তো সেটার জন্য রমজানের ভাতগুলো যেন ভালো হয়, সবাই সেটার জন্য দোয়া করবেন। তো এগুলো হচ্ছে যে গরম মশলা, তবে আজকে রেডি করা সম্ভব না, ওনাকে আগে আনতে বলেছিলাম, তো আনতে পারে নাই, সময় পায় নাই, যার কারণে সেখানে লবঙ্গ মিস্টেক করে ফেলেছে। যাই হোক, তো এগুলো হচ্ছে মিষ্টি বড়ই। আসলে এগুলো অনেক মজা হবে মনে হচ্ছে, মিষ্টি। উনি নাকি খেয়ে দেখেছে, অনেক মিষ্টি, তো ভালোই ছিল। তো আজকে সবগুলো বাজার এগুলাই ছিল। সবাইকে রমাদান মুবারক, সবাই দোয়া করবেন সবগুলো রমজা রোজা যাতে ভালো মতো রাখতে পারি। তো আজকের ভিডিওটা আর বাড়াবো না, আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।